ঠিক এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে আমি মিরপুরে আছি। আমার মনে হচ্ছে না আমি আমেরিকাতে আছি, আমার মনে হচ্ছে না আমি ডালাসে আছি, আমার মনে হচ্ছে যে আমি মিরপুরে আছি এবং মিরপুরে বাংলাদেশ একটা দুর্দান্ত ম্যাচ জিতেছে। দর্শকরা মাঠ থেকে বেরিয়ে আসে, ওরকম একটা ফিল পাচ্ছি। হ্যাঁ, ওরকম একটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছে। পূর্ণিমা হোটেলটা আছে না মিরপুর স্টেডিয়ামের সামনে, মনে হচ্ছে ওই পূর্ণিমা হোটেলের সামনে আমি আসলে দাঁড়ানো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ক্রাউড, এবং আপনারা নিশ্চয়ই উৎসবটাও দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, দর্শকদের গর্জন আপনারা শুনতে পাচ্ছেন। এবং নতুনের কেতন উড়িয়ে বাংলাদেশ ম্যাচ জিতেছে শ্রীলঙ্কার বিপক্ষে। যেই উইকেটে ব্যাটাররা রান করতে পারছিল না, সেই উইকেটে তাওহীদ হৃদয় দুর্দান্ত ব্যাট করেছে। তাওহীদ হৃদয়ের তিন তিনটা ছক্কা। এবার আমরা যদি একটু কথা বলি যারা এখানে এসছে, তাওহীদ হৃদয় ব্যাটিং কেমন লাগলো?
তো ওই হৃদয়ের তিনটা ছক্কা, এটাই আমাদের আমি মনে করি উইনিং এর টার্নিং পয়েন্ট। হ্যাঁ, ওই তিনটা ছক্কা না হলে আমাদের ম্যাচটা তো কঠিনই হয়ে গেছিল। হ্যাঁ, ম্যাচটা অনেক কঠিন হয়ে গেছিল। ওই তিনটা ছয়ের কারণে বিশ বলে যে চল্লিশ রান করছে তাওহীদ হৃদয়, এটা ম্যাচের আমি মনে করি টার্নিং পয়েন্ট। আর লাস্টে যে মাহমুদউল্লাহ রিয়াদ, উনি যে একজন উইনার, সেটা সে আবার প্রমাণ করছে। তার ছক্কাটা লাস্ট লাস্টে যে ছক্কাটা মারলো, ওই ছক্কাটা অসাধারণ ছিল। ওটা না হলে হয়তো আমাদের আমরা ম্যাচ অনেক কঠিন করে ফেলেছিলাম।
রাইট, সো মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কা মানে দু হাজার আঠারো নিদাহাস ট্রফি। মাহমুদুল্লাহ রিয়াদের সেই ছক্কার কথা মনে আছে। নিদাহাস ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কা, গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কা। অপোনেন্ট যখন শ্রীলঙ্কা, তখন বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটারের নাম মাহমুদুল্লাহ রিয়াদ। সবচেয়ে বেশি রান শ্রীলঙ্কার বিপক্ষে করেছে মাহমুদুল্লাহ রিয়াদ।
মাহমুদুল্লাহ রিয়াদ
তাওহীদ হৃদয়ের ব্যাটিং কেমন লাগলো?
অসাধারণ, ওর তিনটা ছক্কা আজকের ম্যাচের জন্য মানে কি বলবো, মন ভরে গেছে আর কি।
টার্নিং
ওই সময় যদি ও ওইভাবে না খেলতো, আমরা কিন্তু তিন উইকেট অলরেডি পড়ে গেছিল কত রানে, এরপরে ও যে মানে এটাকে বয়ে নিয়ে গেছে এবং রান রেটটাও ঠিক ছিল তখন।
হ্যাঁ,
এই জন্য আমার আমার মনে হয় এই ম্যাচ জেতার জন্য ওর ইনিংসটা আসলে বেশি কার্যকর।
তবে আমি মনে করি ভাই ইমপ্রুভমেন্টের জায়গা আছে।
রাইট, অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আরেকজনকে পেয়েছি। রাইট,
হ্যাঁ, জিতে গেলাম ভাই, আমরা জিতে গেলাম।
কার ব্যাটিং সবচেয়ে ভালো লেগেছে?
মাহমুদুল্লাহ।
মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং।
তাছাড়া আমাদের কিছু চলে না। আর হৃদয়, হৃদয় আমাদেরকে পুরো গেমটা কন্ট্রোলে নিয়ে এসে দিল। হৃদয় আমাদেরকে গেমটা কন্ট্রোলে নিয়ে এসে দিল।
রিশাদ, রিশাদ
রিশাদ তো গেল আউট।
বোলিং, রিশাদের বোলিং।
তো সুপার। ও মাই গড, তিনটা উইকেট পরপর দুই বল। আর তাসকিন এতদিন পরে ফিরে আসার পরও তাসকিন কত ভালো করলো। তাসকিন তাসকিন আসলে মানে তাসকিন এতদিনের পরে কোনো প্র্যাকটিস খুবই কম ছিল, প্র্যাকটিস খুব কম ছিল।
বোলিং সাইডটা করার পর এত আনন্দ করলাম, কিন্তু ফার্স্ট বলে যখন সৌম্য চলে গেল, সব ডাউন, সব ডাউন।
না না আমাদের আমি মনে করি ভাইয়া
আমি সৌম্যরে, আপনারা তো ঢাকায় থাকেন, সৌম্যরে পিটায় পুটায় বাইর করতে পারেন না কোথাও।
সৌম্য সৌম্য সরকারও রানে ফিরবে আমাদের প্রত্যাশা।
I'm sorry to say,
সৌম্য সরকারও সৌম্য সরকারও ডেফিনেটলি রানে ফিরবে। আমরা আরো দু একজনের সাথে কথা বলতে চাই। কেমন লাগলো ব্যাটিং? খেলা দেখেছো?
বলো, ভালো লেগেছে।
ও কথা বলবে না।
লাগে নাই ভাই। সরকারের লিটন করছে, লিটন শান্তর সময় আছে, young, he will be back, but Soumya definitely he needs to go.
সৌম্য সরকারের ব্যাটিং অনেকের ভালো লাগেনি। Right, so যেটা বলছিলাম যে অভিজ্ঞতার আলোকে মাহমুদউল্লাহ রিয়াদ তো দারুণ খেলেছে, বাট ইয়াংস্টার্সদের ভেতরে রিশাদ অ্যান্ড রিশাদ এবং তাওহীদ হৃদয় বাংলাদেশের টু গেম চেঞ্জার, এবং এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ লিটারেলি কেমন করবে সেটা অনেকাংশে ডিপেন্ড করবে এই দুটো প্লেয়ারের উপরে। রিশাদের বোলিং খুবই ইম্পর্টেন্ট এবং তাওহীদ হৃদয়ের ব্যাটিংটা খুবই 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 ইম্পর্টেন্ট।
লিটনের একটা ছক্কা আর তৌহিদ ব্যাক টু ব্যাক দুটা ছক্কা,
না না,
রাইট, তাওহীদ হৃদয় পরপর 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 তিনটা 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 ছক্কা।
ওইটা ওই তিনটা ছক্কা, ওইটা ওইটা গেমটা ঘুরাই দিচ্ছে।
এক্স্যাক্টলি। মুস্তাফিজের বোলিং কেমন লাগলো?
Mustafiz আমার always favourite, still he is doing good. Sometimes বোলারদের of off form থাকে অথবা ভালো উইকেট পাচ্ছে না অর সামথিং, বাট ইকোনমি যদি চিন্তা করেন, he is doing pretty good. I am still fan of him.
Right, so
আমাদের পাওয়ার প্লে সম্পর্কে আমি কিছু বলতে চাই। আমাদের পাওয়ার প্লেটা আমাদেরকে সবসময় ডিসঅ্যাপয়েন্ট করতেছে। পাওয়ার প্লেতে টি টোয়েন্টিতে পাওয়ার প্লে যদি আমরা ইমপ্রুভ ইমপ্রুভ করতে না পারি, আমরা ম্যাচ, এটা অনেক লো স্কোরিং একটা ম্যাচ ছিল।
right, so power প্লের কথা বলছি, যেখানে শ্রীলঙ্কা পাওয়ার প্লেতে পঞ্চাশের উপরে রান করেছে, বাংলাদেশ ওখানে তিনটা উইকেট হারিয়ে ফেলেছিল। সো আঠাশ রানের ভেতরে কয়েকটা উইকেট হারিয়ে ফেলেছিল এবং চাপে পড়ে গিয়েছিল। সো আমরা আসলে অনেকের সাথে কথা বললাম এবং আরো অনেক একটু যদি দেখাই যে এখনো এখানে অনেকেই রয়েছেন যারা আসলে এখনো মাঠ থেকে বেরিয়ে এসে বলা যায় একরকমের উৎসব করছেন এবং এত দূর।
বাংলাদেশ।
রাইট, সো কারেক্টলি সেই যে ডালাস এই মুহূর্তে এখন একজন ডালাস থেকে নিউ ইয়র্ক রওনা হচ্ছেন, কারণ বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচ সেখানে।
নিউ ইয়র্ক যাচ্ছি এখন, আমি আমি নিউ ইয়র্ক যাচ্ছি। ফ্লোরিডা থেকে,
ফ্লোরিডা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে অনেকে এসছে।
অ্যালাবামা, মোবিল অ্যালাবামা।
যেমন এই আরো একজন আমার বন্ধু, সে আসলে হিউস্টনে থাকে, ওখান থেকে এসছে। রাজিন, আসা সার্থক, চার ঘন্টা ড্রাইভ করা লেগেছে, অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ, কষ্ট তো হয়েছে, but when it comes to Bangladesh, মানে নিজেকে ধরে রাখা যায় না আসলে। আর ওয়ার্ল্ড কাপ খেলা হিউস্টনের কাছে, সো এটা মিস না করাটাই অ্যাকচুয়ালি মানে আমরা আহ, চেষ্টা করি আর কি। বাট তারপরেও we are very happy Bangladesh জিতেছে। আহ, বললেই না যে বাং- কিছু ব্যাটসম্যান লিটনের ফর্মে আসা দরকার ছিল, which is good. Next game আছে এবং we are hoping যে বাংলাদেশ সুপার এইটে যাবে।
হ্যাঁ, রাইট, সো সাউথ আফ্রিকার কাছে বাংলাদেশ কেমন করবে?
সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশ হয়তো ফাইট দিতে পারবে, but it's a different ball game against South Africa, কারণ South Africa recently I at least half of the team I P L খেলে আসছে। সো ওই জায়গায় এক্সপিরিয়েন্স লেভেল একটু বাংলাদেশের কম, আহ, কারণ আমি বলবো যে last eighteen years Bangladesh T twenty ক্রিকেটে তেমন একটা প্রোগ্রেস করতে পারে নাই। সো let's see, এখন ইয়াঙ্গার জেনারেশন এসে খেলছে, so we are hopeful. Let's qualify for Super Eight first, then the next one.
হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি। সো এটাই আমাদের প্রত্যাশা থাকবে যে বাংলাদেশ ম্যাচ বাই ম্যাচ যেন ভালো ক্রিকেট খেলে। সো উৎসব রীতিমতো চলছে এবং খাওয়া দাওয়া ছাড়া কি আসলে উৎসব হয়, এবং খাওয়া দাওয়ার টেস্ট বাড়ানোর জন্য সস খুব জরুরি এবং সেই ক্ষেত্রে অবশ্যই রুচি কেচাপ অ্যান্ড সস, সেটার কথা ভুলবেন না। Hot tomato sauce, hot ketchup, এরপরে তেঁতুলের সস, এমনকি রসুনের সস, লাল মরিচের সস আপনার খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.